আপনারা যারা নাকি ইলেকট্রিক আইটেম পাইকারি বা ওয়ারিং এর জন্য খুঁজতেছেন, কাপ্তান বাজার কমপ্লেক্স চলে আসেন। কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিকে। ইলেকট্রিক তার পাঁচ কয়েল মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা এখানে
লাইট, তারপরে যে ক্যাপাসিটার, এইখানে আছে আপনার হোল্ডার, গ্যাং সুইচ, তার, এইখানে আছে মাল্টিপ্লাগ। নিয়ে ব্যবসা করতে চান বা যারা নাকি ওয়ারিং করতে চান তাদের জন্য মনে করেন আমাদের দোকানটা হবে বেস্ট। তো তাদের জন্যই আমাদের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা
কিনা বিশ টাকা বিক্রি, সেম সুপার স্টারের সুইচ মাত্র ষাট টাকায় কিনা বিশ টাকা বিক্রি।
প্লাগ
তো পাঁচ হাজার টাকা নিয়ে যদি আপনি আমাদের এই ইলেকট্রিক আইটেমের ব্যবসাটা শুরু করেন, তাহলে মনে করেন যে ফার্স্ট টাইমই পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা লাভ। এর কালেকশন আমি প্রথমে ওয়ারিং এর ডিজাইন করে, এই যে দেখছেন এগুলো হচ্ছে টাইলস করা, লাভ কালেকশন।
ওয়ারিং এর কালেকশন বলে রাজকীয় হোল্ডার, হ্যাঁ একদম লাভ কালেকশন।
জি, যেই গ্যাং রেগুলেটর, এটা হচ্ছে আপনার এই যে দেখেন আপনার বিডিএস বিএসটি এই করা মাল, সর্বোচ্চ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বিজলিও আছে, তারপরে আপনার বিবিএস, প্যারাডাইস, এমবি, একেএস, আকিজ টাকা বিক্রি করবেন।
আচ্ছা কি আচ্ছা একে বিশ টাকা বিক্রি,
দুই মাথা, এটা হচ্ছে আপনার মাত্র সতেরো টাকায় কিনা বিক্রি করবেন তিরিশ টাকা, মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা, ছয় টাকা প্লাগ, একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
মাত্র দশ টাকা, ছয় টাকা,
যারা নাকি দুই same super star, জি বারো টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি।
same super star, same super star হবে।
জি, তারপরে এটা আপনার সাইডের রিং হচ্ছে অ্যালুমিনিয়াম, মাত্র দুশো টাকা কয়েল তার, দুই বছরের গ্যারান্টি, মাত্র আশি টাকা বা বিশ টাকা বিক্রি, আপনার পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা মাত্র দুইশো টাকা কয়েল আছেন বিক্রি করতে পারবে।
একশো দশ টাকা কয়েল তার, দুই টাকা কিনা দশ টাকা বিক্রি, তো পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা এগুলো মাত্র
দেখেন একটা দুইটা তিনটা চারটা আট টাকা আট আছে। আর বস মালটি আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো বিশ টাকা, হেভি মাত্র একশো আশি টাকা। এগুলো চালাবেন টাকা পিস লাইট।
মাত্র দশ টাকা দিচ্ছে
জি, ফাইভ ওয়াট পিস মাত্র দশ টাকা, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস। ডিম লাইট, এই ডিম লাইট হচ্ছে মাত্র দশ টাকা।
ডিম লাইট, হ্যাঁ
আপনার এই লাইনে যে কয়টা গ্যাং সুইচ আছে সব গ্লাসের মাল, সব উপর।
গ্লাসের মাল, হ্যাঁ করেন ভাই।
জি, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট। আর ওই যে যেটা নাকি আমাদের নিজস্ব।
ওয়ালাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই তো আবার চলে আসলাম ভাই, নতুন কালেকশন তো নিয়ে আসছেন ভাই।
জি ভাই, আপনারা যারা নাকি ইলেকট্রিক আইটেম পাইকারি বা ওয়ারিং এর জন্য খুঁজতেছেন, কাপ্তান বাজার কমপ্লেক্স চলে আসেন। কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিকে।
আচ্ছা এখানে সম্পূর্ণ একটা ইলেকট্রিক মার্কেট, হ্যাঁ
জি ভাই, এই যে আপনার যদি ভিতরে আসেন তাহলে দেখতে পারবেন এই যে আমাদের লাইট, তারপরে যে ক্যাপাসিটার, এইখানে আছে আপনার হোল্ডার, গ্যাং সুইচ, তার, এইখানে আছে মাল্টিপ্লাগ। তারপর যদি দোকানের ভিতরে আসেন, এই সাইডে হিউজ পরিমাণ আপনার হচ্ছে ব্যাকোলাইট, হিউজ পরিমাণ তার।
ওরে ভাই কত কালেকশন রে ভাই। আচ্ছা আচ্ছা
আমাদের বেশিরভাগ মানে যারা নাকি তার নিয়ে ব্যবসা করতে চান বা যারা নাকি ওয়ারিং করতে চান তাদের জন্য মনে করেন আমাদের দোকানটা হবে বেস্ট।
বেস্ট কালেকশন হবে, হ্যাঁ আচ্ছা
জি, বেস্ট কালেকশন, কারণ আমাদের তারের অভাব নেই ভাই, হাজার হাজার কয়েল তার।
আচ্ছা ওয়ারিং এর জন্য ভালো কোয়ালিটি তার আছে, হ্যাঁ আচ্ছা ভাই অনেকে তো ব্যবসা করছে, তাদের জন্য কালেকশন আছে আপনাদের কাছে?
জি ভাই, জি ভাই, যারা ব্যবসা করতে যায় মূলত তাদের জন্যই আমাদের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা আজকের ভিডিওর মাধ্যমে কি সবাই পাইকারি রেটটা জানতে পারবে ভাই?
জি ভাই, পাইকারি রেট জানতে পারবে। যেমন একবারে সর্বনিম্ন আপনার এই যে সত্তর টাকা ডজন সুইচ থেকে শুরু, এক এক পিস পরে আপনার পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এটা আপনার বিক্রি করবো বিশ টাকা।
এক পিস কত পড়ে আর বিক্রি কত? আচ্ছা আচ্ছা, এক
এই যে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, সেম সুপার স্টারের সুইচ বিশ টাকা বিক্রি।
দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি, তারপরে এইখানে আছে আপনার প্লাগ, মাত্র ষাট টাকায় কিনা বিশ টাকা বিক্রি।
প্লাগ। আরে ভাই, এ তো লাভ আর লাভ ভাই, তাহলে ব্যবসা ভাই
জি ভাই, এটা আপনার ইলেকট্রিক আইটেমে ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ করতে পারবে ভাই।
জি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ।
তাহলে তো ভাই যারা বেকার ঘুরে বেড়াচ্ছে তাদের মাত্র পাঁচ দশ হাজার পুঁজি আপনাদের সাথে ব্যবসা করতে পারছে,
জি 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 ভাই, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে যদি আপনি আমাদের এই ইলেকট্রিক আইটেমের ব্যবসাটা শুরু করেন, তাহলে মনে করেন যে ফার্স্ট টাইমই পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকা লাভ আসবে।
এরকম পারবে? হ্যাঁ।
জি ভাই,
আচ্ছা ভাই, আমার অনেক প্রবাসী ভাইরা আছে ভাই, এই ইলেকট্রিক মাল কিনতে যাচ্ছে একদম চিপ রেটে ভাই, তারা কি পারবে ভাই আপনাদের কাছ থেকে নিতে?
অবশ্যই পারবে ভাই। অনেক প্রবাসী ভাইরা আছে যারা নাকি এই ভিডিওটা বাইরে থেকে বসে বসে দেখে, তারা ভাই আমাদের ফোন দেয় যে ভাই আমার ভালো মানের গ্যাং সুইচ লাগবো, এক কোটি টাকা দা বাড়ি করছি, ভালো দামি সুইচ লাগামো, দামি তার লাগামো। তারা ভাই আমাদের এই ভিডিওটা ফলো করবেন। এই যে দেখেন আমাদের তার, তারপরে বাইরে আপনার ডিসপ্লে করা আছে গ্যাং সুইচ, তারপরে আছে আমাদের হোল্ডার, রাজকীয় যে হোল্ডার আছে, এই যে একটা হোল্ডার দেখাই। এগুলো হচ্ছে ওয়ারিং এর কালেকশন। আমি প্রথমে ওয়ারিং এর কালেকশনটা দেখাই।
ওয়ারিং এর কালেকশন,
এই যে যেগুলো নাকি রাজকীয় হোল্ডার বলে ডিজাইন করা, এই যে দেখছেন, এগুলো হচ্ছে টাইলস করা, টাইলস করা।
রাজকীয় হোল্ডার, হ্যাঁ একদম টাইলস করা, হ্যাঁ রাজকীয় কালেকশন,
জি জি। তারপরে এই যে একটা আছে, এই যে একটা আছে লাভ কালেকশন।
লাভ কালেকশন।
জি, এইরকম ভাই আমাদের মিনিমাম বিশটা আইটেম আছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? বিশটা আইটেম আছে এগুলোর।
জি, সবগুলা ভাই সময়ের কারণে দেখানো সম্ভব না, যার কারণে আমি কয়েকটা দেখাইলাম হাতের কাছে যেগুলো আছে।
আচ্ছা, এগুলো তো মূলত আপনারা তৈরি করেন? হ্যাঁ,
না ভাই, এগুলা সব চাইনিজ।
চাইনিজ, এগুলো অরিজিনাল চাইনিজ কালেকশন হবে।
জি, চাইনিজ মাল। জি জি, এগুলা বাংলাদেশে তৈরি করতে পারে না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাইনিজ হবে,
জি, অরিজিনাল চাইনিজ হবে। তারপর আছে আপনার এই যে এখানে যে গ্যাং রেগুলেটর, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ভাঙ্গাটা সামনে নিছি, কারণ দেখাইতে এটা যে অরিজিনাল গ্লাস।
হেভি হবে। হ্যাঁ আচ্ছা, হেভি হবে। হ্যাঁ, এগুলো
জি, এগুলো হেভি হবে, এগুলো বারো বছরের গ্যারান্টি আছে।
বারো বছর। হ্যাঁ
জি, এটা ছাড়াও আপনার হচ্ছে বাইরে অনেক কালেকশন আছে, বাইরে প্রায় একশো আইটেমের একটা বোর্ড আছে ভাই আমাদের।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবে?
এগুলা সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পাবে।
জি, তারপরে এখানে আছে আপনার তার, এই যে তার, তার আপনার বিডিএস বিএসটি এই করা মাল।
আচ্ছা, হ্যাঁ, তার কালেকশন আছে। হ্যাঁ আচ্ছা, উনিশ বিশ হবে না এগুলো?
বিআরবি বিজলি যারা, না ভাই, বিআরবি বিজলি যারা খুঁজতেছেন অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে রিসেন্টলি দুই দিন হচ্ছে আপনার দশ পার্সেন্ট রেট বাড়ছে, দশ পার্সেন্ট রেট বাইরে গেছে, কিন্তু এই বিডিএস এর রেট বাড়ে নাই।
দশ পার্সেন্ট বেড়ে গেছে। আচ্ছা,
এটা আপনার আগের রেটই আছে, তামার মাল একবারে হুবহু উনিশ বিশ ডিফারেন্স।
বিআরবির মতন কাজ করবে। তাহলে ভাই বিআরবি না কিনে তো আপনাদের বিডিএস নেওয়া ভালো, অনেক টাকা সাশ্রয় হবে।
হ্যাঁ, বিডিএস নিতে পারেন, এটাও আপনার বিএসটি করা।
হ্যাঁ এগুলো।
জি, আপনার এক কয়েলে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা কয়েল।
আচ্ছা, এগুলো কি ডিসকাউন্ট দেবেন আপনারা?
জি, ডিসকাউন্ট ভাই সর্বোচ্চ forty percent discount.
Forty percent discount পাবে ভাই।
B D S এর উপরে সর্বোচ্চ ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি এত ডিসকাউন্ট তো ভাই কেউ দেয় না ভাই।
ভাই এটা আমাদের ভাই নিজস্ব মাল, এটা আমরা নিজে নিজেরা তৈরি করি, বিএসটিআই করা।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত কমে দিচ্ছে না? আছে তো ভাই, হিউজ পরিমাণ আছে তো ভাই আপনাদের কাছে?
জি ভাই, দেখেন পুরা র্যাক ভরে আমাদের বিডিএস।
একদম শোরুম ভর্তি কালেকশন আছে। হ্যাঁ ভাই, আপনাদের
জি, এই যে এখানে আছে, তারপর আছে আমাদের বিআরবি, বিআরবিও আছে, বিজলিও আছে।
বিআরবি আছে।
আচ্ছা,
তারপরে আপনার B B S, Paradise, M B, A K S, Akij, Akij কোম্পানির তারও আছে ভাই।
package. আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে আপনাদের কাছে।
জি ভাই।
আচ্ছা, আমাদের এই দিক দিয়ে কিছু কালেকশন দেখাই দেন।
তারপরে এখানে আছে আপনার মনে করেন টেস্টার, টেস্টার ভাই দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন।
টেস্টার বিশ টাকা বিক্রি হতে পারবে,
জি। তারপরে এখানে আছে আপনার চাইনিজ, আপনার দুই মাথা, এই যে দুই মাথা, এটা হচ্ছে আপনার মাত্র সতেরো টাকায় কিনা বিক্রি করবেন তিরিশ টাকা।
দুই মাথা তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
জি। তারপরে এখানে আছে আপনার হচ্ছে মাল্টি, মাল্টি মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস, একশো দশ টাকা, একশো বিশ টাকা ডর্জন কিনা পরে আপনার তিরিশ টাকা বিক্রি করা যাবে।
মাল্টি, হ্যাঁ, মাত্র দশ টাকা। এগুলো তো ভাই নর্মালি তিরিশ টাকা বিক্রি করা যায় এগুলো। আচ্ছা,
এই যে আপনার ছয় টাকা প্লাগ, ছয় টাকায় কিনা আপনার বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
ছয় টাকা, ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি।
ওকে, হোল্ডার।
তারপরে এইখানে আছে আপনার হোল্ডার, হোল্ডার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন। যারা নাকি দুইশো ওয়াট কালো হোল্ডার, যেগুলো নাকি দুইশো ওয়াটের কাচের বাল্বগুলো আছে, চব্বিশ ঘন্টা জ্বালায় মুরগির ফার্মে, তাদের জন্য এটা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো পঁয়তাল্লিশ টাকা ডজন,
জি। তারপরে এইখানে আছে আপনার হচ্ছে সুইচ একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন, বারো টাকা piece, same super star.
same super star.
জি। তারপরে এখানে আছে আপনার কালারিং হোল্ডার।
Okay, কালারিং
জি, এই যে মাত্র আপনার নব্বই টাকা ডর্জন, সাড়ে সাত টাকা পিস হোল্ডার কেনা পড়ে আপনার বিশ টাকা বিক্রি।
মাত্র নব্বই টাকা। আচ্ছা, বিশ টাকা বিক্রি,
কালারিং বারো টাকা কিনা পড়ে বিশ টাকা বিক্রি।
বারো টাকা কিনে বিশ টাকা বিক্রি,
জি। এই যে আছে আপনার বারো টাকা কিনা পড়ে তিরিশ টাকা বিক্রি, same super star.
Same super star.
জি, এই যে এটা কিন্তু আপনার সেম সুপার স্টার।
দেখেন এগুলো সেম সুপার স্টার হবে।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে ফাইভ কেচিং এর কালারিং মাল, মাত্র আপনার বারো টাকা কিনা বিক্রি আপনার তিরিশ টাকা।
কালারিং মাল তিরিশ টাকা,
জি। তারপরে এখানে আছে আপনার এই যে ফার্মের যেটা নাকি হেভি, একবারে হেভি, এর চেয়ে ভালো এটা, এটা আপনার সাইডের রিং হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আপনার মাত্র উনিশ টাকা পিস।
হেভি ফার্মের হবে। হ্যাঁ, আচ্ছা, অ্যালুমিনিয়াম, হ্যাঁ, উনিশ টাকা পিস অনলি।
জি, মাত্র উনিশ টাকা পিস, এটা হচ্ছে মাত্র।
কার্টুন কার্টুন তো আছে আপনাদের কাছে, কার্টুন কার্টুন আছে এগুলো?
জি ভাই।
আচ্ছা, মূলত
তারপরে এইখানে আপনার আরো বিভিন্ন ধরনের মাল আছে, দেখেন এই যে তারগুলা দেখাই, মাত্র দুইশো টাকা কয়েল, মাত্র দুইশো টাকা কয়েল তার।
আরো আছে মাল, দেখেন তার এগুলো কালেকশন, মাত্র দুইশো টাকা কয়েল। এত হেভি হবে এগুলো? হ্যাঁ, একটু নর্মাল হবে।
না ভাই, এগুলো আপনার নর্মাল তার, এগুলো যারা নাকি বাহিরে আপনার লাইন দেয়, ওই বাহিরে আপনার রান্নাঘরে বাথরুমে যারা নাকি জি জি লাইন টানার জন্য, এগুলো হচ্ছে দুইশো টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইন টানার জন্য দুইশো টাকা কয়েল। হ্যাঁ,
জি। তারপরে এখানে আছে আপনার হচ্ছে সিক্স পিন।
সিক্স পিন,
জি, সিক্স পিন আছে, এগুলো হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, মাত্র আশি টাকা পার পিস।
দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন, অনলি আশি টাকা,
জি, এগুলা খুচরা বাজারে বিক্রি হয় দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
জি, মহল্লায় দুশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে হচ্ছে আপনার কম দামি গুলা,
দেখেন কম দামি, মিডিয়াম, হাই রেঞ্জ সবই আছে।
কম দামি হচ্ছে মাত্র আপনার ছিচল্লিশ টাকা পার পিস, ছিচল্লিশ টাকা কিনা আপনার দুইশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ছেচল্লিশ টাকা পার পিস বিক্রি করতে পারবে।
জি।
আচ্ছা,
তারপরে এখানে আছে হচ্ছে আপনার M K switch.
M K switch
জি, আমাদের এখানে এম কে সুইচ আছে, এগুলো হচ্ছে বাংলাদেশি পণ্য, এগুলোর উপর আপনার পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রাইস লিস্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট এগুলার।
পঁয়ষট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট দিয়ে দিচ্ছেন।
জি, তারপরে এখানে আপনার আছে আরো মনে করেন যে থ্রি প্লাগ আছে, বেড সুইচ আছে, আরো বিভিন্ন আইটেম আছে ভাই।
আচ্ছা, বিভিন্ন আইটেম আছে ভাই।
জি, এবার
ভাই আমাদের কাছে এই এই বিষয়ে কিছু তার থেকে গেলে এগুলো একটু ধারণা দেন।
এগুলো হচ্ছে সব লতা তার ভাই, একশো দশ টাকা কয়েল, মাত্র একশো দশ টাকা কয়েল তার, দশ টাকা কয়েল।
একশো দশ টাকা কয়েল। আচ্ছা, অনলি একশো দশ টাকা।
এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা কয়েল।
দুশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন এগুলো, দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ, আচ্ছা দুশো পঞ্চাশ টাকা ভাই,
জি, এগুলো আপনি দুই টাকা গজ কিনা পড়বো, বিক্রি দশ টাকা, দুই টাকা কিনা দশ টাকা বিক্রি।
দশ টাকা। আচ্ছা, এগুলো কি এফটি
তারপর আছে আপনার এফটি, এফটি হচ্ছে মাত্র আপনার ষাট টাকা গজ কিনা, ষাট টাকা গজ কিনা আপনি বিক্রি করবেন, এগুলো বিশ টাকা।
ষাট টাকা গজ, বিশ টাকা বিক্রি করতে পারবে।
জি, তারপরে এখানে আপনার সিঙ্গেল আছে মাত্র বারো টাকা পনেরো টাকা কিনা, আপনার বিক্রি হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, অনেক অনেক তিরিশ টাকা। দেখেন হিউজ পরিমাণ আইটেম আছে ভাইদের কাছে।
জি, তারপরে এইখানে এইখানে আছে ভাই আপনার মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ কালো মাল্টিপ্লাগ মাত্র পঁচানব্বই টাকা পিস।
দেখেন মাল্টিপ্লাগ আছে মাত্র পঁচানব্বই টাকা।
জি, মাত্র পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা আটটা গার্ড আছে, টু পিনও ব্যবহার করতে পারবেন, থ্রি পিনও ব্যবহার করতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকা।
আটটা খাট। আচ্ছা, আটটা খাট কত? একশো চল্লিশ টাকা অনলি।
জি, তারপরে আছে বস মাল্টি, বস মাল্টি আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
বস মাল্টি একশো পঁয়ত্রিশ টাকা,
এগুলা সবগুলার দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি দিচ্ছে না।
জি, তারপরে এই যে একটা বড় মাল্টি আছে মাত্র একশো বিশ টাকা।
বড় মাল্টি একশো বিশ টাকায়।
জি, তারপরে এইখানে আছে আপনার এই যে হেভি কালোর মধ্যে হেভি মাত্র একশো আশি টাকা, পাঁচ ঘাট আশি টাকা।
আচ্ছা, অনলি একশো। আরো বড় আছে হেভি, অনলি একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো।
জি, তারপরে এই যে যেগুলো নাকি রাইস কুকার, ওভেন, হিটার এগুলো চালাবেন, হেভিটা একদম হেভি যেটা, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এইখানে আপনি আসেন যদি লাইটে মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস লাইট।
দেখেন এগুলো লাইটের ভিতর মাত্র মাত্র দশ টাকা দিচ্ছে।
জি, ফাইভ ওয়াট থ্রি মাত্র দশ টাকা পিস।
এগুলো কত বিক্রি করতে করতে পারবে ভাই?
এগুলা ভাই বিশ থেকে তিরিশ টাকা মহল্লার মধ্যে বিক্রি।
আচ্ছা, আর একটু হেভি আছে
যে আর একটু হেভি আছে আপনার এইটা বিশ ওয়াট, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস, ছয় মাসের গ্যারান্টি আছে।
এটা, হ্যাঁ বিশ ওয়াট, পঁয়তাল্লিশ টাকা পারবে, ছয় মাসের গ্যারান্টি আছে,
তারপরে আছে পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা অনলি।
জি, ছয় মাসের গ্যারান্টি আছে।
ভাই এগুলো তো ভাই আমার কোনো ভাইরা যারা বেকার আছে ভ্যানে গাড়ি নিয়ে যদি একশো পিস বিক্রি করতে দিনে তো অনেক টাকা ভাই লাভ,
জি, একশো পিসের দাম আসে ভাই আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
এটা যদি আপনি খুচরা বিক্রি করেন বা আপনি ব্যানে করে যদি দোকান দোকানেও দেন, আপনার পঁচাত্তর টাকা করে বিক্রি করলে ছয় হাজার পাঁচশো টাকা একদিনে এক হাজার টাকা থাকে।
এক হাজার টাকা থাকে ভাই।
এটা মাসে তিরিশ হাজার টাকা ব্যবসা করার আইটেম। এটা এটা একটা আইটেম মাসে তিরিশ হাজার টাকা ব্যবসা করতে পারবেন।
এটা একটা আইটেম, হ্যাঁ তিরিশ হাজার টাকা ব্যবসা করতে পারবে।
জি, তারপর আছে এখানে আপনার পঁয়তাল্লিশ টাকা ডিব্বা, এটাও ছয় মাসের গ্যারান্টি, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, ডিব্বা, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা।
তারপরে এখানে আছে আপনার ডিম লাইট, এই ডিম লাইট হচ্ছে মাত্র দশ টাকা পিস।
ডিম লাইট, হ্যাঁ মাত্র দশ টাকা, হ্যাঁ
জি, তারপরে এখানে আছে ক্যাপাসিটার মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, এখানে আছে আপনার সাদা ইটালিয়ান যেটা,
ভাই আপনাদের এই শোরুমে যে এরকম আমি আইটেম পেলাম ভাই, এত আইটেম তো কোথায় থাকে না ভাই,
ভাই অনেক আইটেম আছে যেগুলো আমরা এখনো দেখাইতে পারতেছি না।
এত পরিমাণ আইটেম আপনাদের কাছে।
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যাবো, যার কারণে ভাই এই আইটেম সব দেখাইতে পারতেছি না।
ভাই আমার কিছু ভিউয়ার্সরা প্রিমিয়াম কোয়ালিটি গ্যাং সুইচ আছে ভাই, আপনাদের কাছে আছে ভাই?
প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ আছে। এই যে আপনার এই লাইনে যে কয়টা গ্যাং সুইচ আছে সব গ্লাসের মাল, সব উপরে গ্লাস।
গ্লাসের মাল? হ্যাঁ
আমি আপনার ভিডিওতে আগে দেখাইলাম যে একটা মাল ভাঙ্গা, ওই মালটা গ্লাসের মানে অরিজিনাল যে গ্লাসের, এটা আপনাকে দেখানোর জন্যই ভাঙ্গা মালটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা। আরে ভাই গ্যাং সুইচ সাধারণত সবাই তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দেয়, আপনারা কত দিতে পারবেন?
ভাই আমাদের সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট, জি সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট দিতে পারবেন ভাই?
আর ওই যে যেটা নাকি আমাদের নিজস্ব এমকে মাল বললাম, ওটার মধ্যে আপনি sixty five percent discount.
হ্যাঁ sixty Five percent পাবে ভাই।
জি
আমাদের প্রবাসী ভাইদের জন্য আপনাদের কিন্তু সবসময় বিশেষ একটা ছাড় লাগবে ভাই,
যাই ভাই, তাদের জন্য ছাড় হচ্ছে আপনার তারা যারা নাকি বাইরে থেকে অর্ডার দিবে, বাইরে থেকে যারা অর্ডার দিবে তাদের আমরা মাল বিনা খরচে বাসায় পৌঁছে দিব।
পৌঁছাই দেবেন ভাই?
জি, প্লাস যারা নাকি বিকাশে বা বিভিন্ন মাধ্যমে রকেটে নগদে যারা নাকি টাকা পেমেন্ট করে তাদের জন্য খরচ লাগবে না।
আচ্ছা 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 ভাই, আপনাদের অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
ভাই অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি ভিডিও দেখা আমাদের নাম্বার দেওয়া থাকবো, আপনি নাম্বারে ফোন দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার বলবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা এলাকা থেকে মাল যাওয়ার পরে তারপরে টাকা দিয়া মাল নেবেন।
ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, একশো সত্তর নম্বর দোকান, মিজান ইলেকট্রিক।